কিভাবে ওয়াইফাই হ্যাক করবেন আপনাদের আজকে ভিডিওতে দেখানো হবে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অল সিলেক্ট করে দিন। আপনারা যে কোনো একটি এখান থেকে একটি ওয়াইফাই বেছে নেবেন। আমি একটা ওয়াইফাই বেছে নিতে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আমি ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে বের করব সেটা আপনাদের আজকে ভিডিওতে আমি দেখাবো। এখানে ওয়াইফাই স্ক্যানার আমি স্ক্রিনশট দিয়ে নেব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা সোজা আপনাদের ফোনের গ্যালারিতে যাবেন। এরপরে ফোনের গ্যালারিতে গিয়ে আপনারা একটা কাজ করবেন। কাজটি হলো, যেটি স্ক্রিনশট মারছেন যে স্ক্যানার, সেটিকে আপনারা সবাই এটিকে মনে করেন ক্রপ দিয়ে সিলেক্ট করে নেবেন, এক পরিমাণ মতো সিলেক্ট করে নেবেন। আমি যেভাবে সিলেক্ট করতেছি আপনারাও একইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে পর আপনারা এটিকে গ্যালারিতে সেভ করবেন। করার পরে আপনারা আপনাদের কিউআর স্ক্যানার সফটওয়্যারে চলে যাবেন। সফটওয়্যারে যাওয়ার পরে উপরেই দেখতে পাচ্ছেন যে একটি গ্যালারির অপশন রয়েছে, ওই গ্যালারি অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে স্ক্যানটা স্ক্রিনশট দিয়ে করেছেন ওই স্ক্রিনশটটা আপনারা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে পাসওয়ার্ড বেরিয়ে আসছে, আমি যে ওয়াইফাইটা নিয়েছি তার পাসওয়ার্ড একদম বের হয়ে এসছে। আপনারা চাইলে এভাবে চুরি করে ওয়াইফাই হ্যাক করে চালাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার চলে যাবেন আপনার ওয়াইফাইতে চলে যাবেন। ওয়াইফাইতে গিয়ে আপনারা ওই পাসওয়ার্ডটি কপি করে আপনারা এখানে সিলেক্ট করবেন।